হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Sumita Ghoshal. আমি সুমিতা চলে এসেছি তোমাদের সবার সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। প্রথমেই বলি merry Christmas to you all. আজকের দিনটা শুধু ক্রিসমাসই নয়, আজকে হচ্ছে আমার বোনের বার্থডে। তো বোনের বার্থডে উপলক্ষে আমি কি কি করছি কি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও জানিও তোমরা ক্রিসমাস কিভাবে কাটালে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বোনের বার্থডে, প্রথমেই ও একটু ফটো তুলে নিচ্ছিল, ফটোশুট চলছিল। হ্যালো, মুখে কথা বলতে পারো, হ্যালো বলো সবাইকে। হ্যালো।
হাই।
এই হচ্ছে বোনের কেক। ঠিক আছে চলো কেক কাট। প্রথমেই বলি, এই ক্লিপটা কিন্তু বোন ডিলিট করতে বলেছিল, ও জানে না যে আমি এটা দেবো। দেখে নাও এই স্পার্কেল গুলো তো কতটা ভয় পায়। ওর এই স্পার্কেল গুলো আনাও চাই, আবার ভয় পাওয়াও চাই। তো ভয় পেয়ে খুব ভয় ভয় ফটো তুলছিল। তো ফটো তোলার পরে চলছিল কেক কাটার পর্ব। কেকটা বোনের খুব পছন্দ হয়েছিল। এখানে আমরা সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করছিলাম। তো এই গিফটটা আমি একা দিইনি, আমার সাথে আরেকজনও দিয়েছে। বাট গিফটটা বোন খুলে দেখুক ওর পছন্দ হয় কিনা। দেখ, ওয়াও, আসলেও কিন্তু দেখে নিয়েছে একটু আগে। তো এটা ভিডিওর জন্য ওর এক্সপ্রেশন, তাই এতটা ওর খুব পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি। মানে সেটা তুই নিজে বল। খুবই পছন্দ হয়েছে। আমার বোন একটু ক্যামেরা শাই। যাই হোক, তো বোনের কেক কাটা, গিফট আনবক্স সব কমপ্লিট। এবার আমরা যাব সিনেমা দেখতে। আমরা খাদান সিনেমাটা দেখতে যাব। তো যাই, গিয়ে দেখাই কিরকম কি দেখলাম, কি হচ্ছে, রিভিউ দেবো তারপর। ওকে, খাদান দেখতে আমরা পৌঁছে গেছিলাম হাতিবাগানের স্টার থিয়েটারে। আমাদের শো টাইম ছিল তিনটে পঞ্চান্ন। আমি টিকিটটা প্রায় উনিশ তারিখ নাগাদ বুক করে রেখেছিলাম। আর তারপর গিয়ে যেটা বুঝলাম যে যদি আমি না বুক করে রাখতাম তাহলে হয়তো আমি সিনেমাটা দেখতেই পারতাম না পঁচিশ তারিখ। দেখতেই পাচ্ছ কতটা লাইন, শো তো পুরো হাউসফুল ছিল। আর শুধু তিনটে পঞ্চান্নর শো বলেই নয়, সারাদিনের সব শোই হাউসফুল ছিল। এবার আসি খাদানের রিভিউ প্রসঙ্গে। সোশ্যাল মিডিয়ায় কদিন ধরে খাদান নিয়ে যে ক্রেজটা দেখছিলাম, সেই জন্যই সিনেমাটা দেখতে যাওয়ার প্ল্যান করেছিলাম। আর সত্যি বলছি, যা এক্সপেকটেশন রেখেছিলাম তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। কবে লাস্ট আমি বাংলা কমার্শিয়াল ফিল্ম দেখেছিলাম যেটাতে কিনা এত দর্শক সিটি দিচ্ছে, এত উচ্ছ্বাস, এটা আমার মনে পড়ছে না। সত্যি বলতে দর্শককে বাংলা সিনেমা দেখো দেখো বলতে লাগে না। যদি এরকম অ্যাকশন, এরকম বিজিএম, এরকম স্টোরি লাইন ওয়ালা সিনেমা দর্শককে বাংলা সিনেমা আবার উপহার দেয়, তাহলে দর্শকও বাংলা সিনেমা দেখবেই দেখবে। দেব এখানে যা অভিনয় করেছে তা তো বলার জায়গা রাখে না। এছাড়া যিশু সেনগুপ্ত, জন ভট্টাচার্যের অভিনয় বলতেই হয়।
তোমরা যাও, সবাই সিনেমাটা দেখো আর দেখবে তোমাদের সত্যিই ভালো লাগবে। যদি কেউ সিনেমাটা দেখে থাকো আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। যাই হোক, মুভি দেখার পর আমরা চলে গেছিলাম একটু স্ন্যাক্স খেতে। হাতিবাগান থেকে একটা দোকান থেকে কাবাব নিয়েছিলাম স্ন্যাক্স এর জন্য। স্ন্যাক্স খেয়ে আমরা বাস ধরে চলে গেছিলাম এখনকার যেটা মিনি পার্ক স্ট্রিট হয়ে দাঁড়িয়েছে। তোমরা কি বুঝতে পারছো কোন জায়গাটার কথা বলছি? হয়তো গেস করছো আর রাইটই গেস করছো। হ্যাঁ, আমি শ্রীভূমির কথা বলছি। শ্রীভূমিতে চলছে পৌষ পার্বণ উৎসব, যেটা শুরু হয়েছে চব্বিশে ডিসেম্বর থেকে আর যেটা চলবে পয়লা জানুয়ারি পর্যন্ত। এখানে যেরকম একদিকে মেলা হচ্ছে, অন্যদিকে সেরকম বসেছে বিভিন্ন রকম খাবারের স্টল। অন্যদিকে আর এক আকর্ষণ হচ্ছে, এখানে কিন্তু প্রত্যেকদিন সন্ধেবেলা বিভিন্ন রকম শিল্পীরা আসছেন, বিভিন্ন অনুষ্ঠান চলছে। তো তোমরা যারা পার্ক স্ট্রিট যেতে পারছো না বলে কষ্ট পাচ্ছ, তারা কিন্তু শ্রীভূমি এসে ঘুরে যেতে পারো। তবে পার্ক স্ট্রিটের সাথে শ্রীভূমির একটা মিল, যেটা তোমরা এখানে এসে, ওই যে কারণে আমি মিনি পার্ক স্ট্রিট বললাম, পার্ক স্ট্রিটেও সবাই কি কারণে হাঁটি আমরা জানি না, এখানেও এসে কি কারণে হাঁটবে বুঝতে পারবে না, বাট এসে দেখতে পারো, আশা করছি ভালোই লাগবে। দেখতেই পাচ্ছ কিরকম ভিড় হয়েছিল। আমার তো মনে হলো ঠিক দুর্গাপুজোয় যেরকম ভিড় হয় ওরম ভিড় হয়েছিল। যাই হোক, ওখানে হাঁটাহাঁটির পর আমরা খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর চলে এসেছিলাম রাতের ডিনারটা সারতে একটা রেস্টুরেন্টে। আর এভাবে মুভি দেখে ডিনার করে সারাদিন ঘুরে বেশ ভালোভাবে দিনটা কাটলো। যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।